আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা শুরু করছি আমি প্রিভিয়াস ভিডিওর পর থেকে। তো আমরা এখন চলে এসেছি একটা বাজারে। I mean যেদিন আমরা ফ্রেঞ্চ ভিলেজ গেছিলাম ওই দিন রাতের বেলা আমরা যখন বাসায় ব্যাক করি, তো ভাবলাম সবাই বাসায় যে নিজেরা রান্নাবান্না করে খাই। That's why Samir আমাদেরকে একটা বাজারে নিয়ে এসেছিলো। ওইখান থেকে বাজার হাট করে আমরা এখন বাসায় ফিরছি, যে ওরা বাসায় যে এখন রান্না বান্না করবে তাই আর কি। আর সামির একটা রাইস কুকার ম্যানেজ করেছিল ওর ফ্রেন্ডের কাছ থেকে। বাই the way, আমি ভিডিওর মেন পার্টগুলোই মিস করে দিয়েছি, যে কিভাবে ওরা কাটা বাছা করলো, কিভাবে রান্না চড়ালো। কারণ আমি রুমে ঢোকার পরে এত ব্যস্ত হয়ে পড়ে গেছিলাম যে আরশকে ফ্রেশ করেছি, আরিশাকে ফ্রেশ করেছি, আমি নিজে ফ্রেশ হয়েছি, ততক্ষণের মধ্যে ওরা অলরেডি ওদের রান্না চড়িয়েও দিয়েছে। এর জন্যই বললাম যে ভিডিওর যেগুলো মেন পার্ট, I mean মজার পার্ট, যে সামির সব কিছু কাটা বাছা করে দিয়েছে ওর দুলাভাইকে, আর এদিকে ওর দুলাভাই দেখতেই পারছেন সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আমি বাই the way ঘরগুলো এই ফাঁক দিয়ে গুছিয়ে নিয়েছিলাম, এর জন্যই আমি ওই টাইমের ভিডিওগুলো করতে পারি নাই। তো এরপর ভাবলাম যে তাও একটু করে ভিডিও করি, তাহলে একটা মেমোরি থেকে যাবে যে ওরা বিদেশে এসেও শালা দুলাভাই মিলে রান্না করে আমাকে খাওয়াইছে। সামির এখানে পেঁপে ভর্তা করবে, দেখে পেঁপে কাটছে।
আজকে বেশি বড় হয়ে গেল না?
হুম, অনেক চিকন চিকন হবে।
কালার বেশি। হ্যাঁ,
হ্যাঁ, খাতি দিব।
পেঁপে ভর্তার জন্য পেঁপে সিদ্ধ করা হচ্ছে।
দুলাভাই একটু লাল মরিচের গুঁড়া দিয়া দেন।
লাল
আনছি না?
হ্যাঁ,
কিডস ভিডিও।
রান্না বাড়তেছে, এখন আমরা ঘুমাই।
পানি কি ফ্রিজে দিছে? পানি একটা বলতো
হ্যাঁ, ঠিক তো।
তুই ধরবি না,
আমি দুধ খাবো।
যা একটু খাই
মামা, এই না তোমার জন্য। মামা, এটা তোমার জন্য।
এটা আমার না।
এটা তোমার।
আরে না
চাকু দেখি তোকে খোঁচা দিয়েছে নাকি?
না না না, ওই যে
এক কেজি না বেশি অর্ধেক লইছি না নাকি?
হ্যাঁ না ঠিক আছে, হয়ে যাব। কারণ আমি আর একবার এক কেজির অর্ধেক প্যাকেট দিয়ে তিনজনের বিরিয়ানি রান্না করছি।
হ্যাঁ, অর্ধেক দিয়ে না, বেশি অর্ধেক দিস না নাকি?
বেশি অর্ধেক।
মাংস তো হয়ে হয়ে একবারে হয়ে গেছে। একটু ঝোল কতখানি দেখি, অনেকখানি তো মনে হচ্ছে, ঝোল অনেকখানি তো।
ঝোল আছে এটা, ঝোল তো দিই নি, তেমন তো দিই দিই যেটা উঠছে এটা।
এটা উঠছে পানি,
হুম, এখন হাফ গ্লাস দিছি, হাত ধুইছে গেলি
গরম পানি দিচ্ছি যে
গরম পানি দিলে তো আরো ভালো।
সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম এটা ঝোলেরই থাকে।
হবে না নাকি?
হ্যাঁ হবে, আর দিন না। হুম, একটু পাতলা পাতলা ঝোল দেখাবো তাই বললাম যে একটু।
কোক রাতে সবাই ডিনারে খাবে,
আরো দেবো নাকি?
হুম, এটাতেই হবে।
হুম,
আর একটু পরে নামাই নিতে পারবেন, পুরো মাংস শুদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
তো ওটা ধুয়ে এটাতে ওটাতে ভাত চড়াই। একটু তো ঠান্ডা হলে ওভেন দিয়ে দিব। ওভেন আছে, পাক করা আছে,
বাবা বুঝছি, মানে ই ই আনছো কেন? আদার রসুন আনছো কেন?
পাই নাই, খুঁজি
আইডিয়াটা বুঝলো, আইডিয়াটা।
হ্যাঁ,
করে দাও।
আমার তোমার কুইনুতে লাগতেছে।
দিদি দিতে লাগি
তাহলে আমাকে টিস্যু দাও এনে, যাও। এত তোমার কাজ করার ইচ্ছা।
সমস্যাটা হলো তুই থাকিস মালয়েশিয়াতে, কিন্তু তুই রান্ধিস না, তুই খালি
আমি বাসমতি চাল খাই না, আমি নাজিস জেসমিন খাই, জেসমিন।
তো ওইটাই আনতি, এটা আনলি যে এখন তো সমস্যা হচ্ছে নাকি।
ওইটা ইয়া নাই, ছোটটা নাই।
এই ওভেনটা মেখে গেল পুরাটা।
থিং is ভাতটা হয়ে গেছে।
No.
আমি যে পানির মাপ দিছিলাম ওইটাই ঠিক ছিল। ডিপ করে তিন আঙুল।
ঠিক আছে,
No.
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
হয়েছে কি ভাত? যাই হোক, খিদা লেগেছে।
পানি
কারেন্ট, হ্যাঁ দেখিস।
মা,
যাক ভালো কাজের ছেলে পেলে।
এটা এখন না মুছলে পরে সাদা হয়ে যাবে।
হুম, আর নিজেরাই ইউজ করছি, যদি কিছু ক্লিন করে করে না রাখি না নিজেদের। এই গরম আরস।
ওদিকে না, ওখানে না।
আগাবো আগাবো।
আমাদের ফ্রিজে কি কি আছে দেখাই। আপাতত আমাদের ফ্রিজে চিকেন আছে, কোক আছে, মরিচ আছে, আর কিছু নাই।
তুমি ছেলেরা
আমি তো ওটা নিয়েছি।
গরম এখন একদম ভাতটা। যাক হয়ে গেছে, আর সবর হচ্ছে না।
Hello guys.
ভাতটা একটু ইয়ে হইলে না হইতো না,
এটা পান্তা ভাতের মতো করে খান, গরম পান্তা ভাত।
আর একটু দমে থাকলে ইয়ে হয়ে যেত।
হুম
মাংসের কালারটা সেই হয়েছে।
হুম খা খা খা, বল কেমন হয়েছে।
গরম তো।
সত্যি বলতে আমি একটা অনেস্ট রিভিউ দিই গাইজ, খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। Arosh আব্বু ছেলে মানুষ হিসেবে আমার থেকে অনেক বেশি ভালো কুক করেছে। অ্যান্ড সামির, তোকেও অনেক বেশি ধন্যবাদ সব কিছুতে আমাদেরকে হেল্প করার জন্য। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।